হ্যালো বন্ধুরা, কেমন আছো? আমি অনেক দিন পর আমার এই নতুন চ্যানেলে আজকে ভিডিও দিচ্ছি। আর এই এই ভিডিওগুলো আমি বাংলাতেই দেবো আমি ভেবে নিয়েছি, কারণ একটা চ্যানেল আছে আমার হিন্দিতে চলে। আর এখানে আমি রোজ এরকমভাবেই সারাদিনের কাজ কোনো একটা সময় সবটাই দেখাবো। এখন দেখো, এখন সকালবেলা ভীষণ তাড়াহুড়োর সময়, আজকে পুরো ঘর ধরে কাচাকাচি করা যেটা বলে। আর আজকে ভীষণ রোদ উঠেছে বাইরে, তো সেইগুলো সব ঝাড়া পোছা করছি, বিছানার চাদর টাদর এভরিথিং সমস্ত কিছু আমি কাচতে দিয়ে দিয়েছি ওয়াশিং মেশিনের মধ্যে। আর এইটা দেখো, গুল্লুর জন্য একটা বিছানা কিনেছি সেদিনকে, বেড অ্যামাজন থেকে। তো গুল্লু কম শোয়, আর এখন যেহেতু একটু গরম গরম সেজন্য এখন শোয়ার কোনো প্রশ্নই নেই। আর ঠান্ডা আসলে তখন তো ওকে শুতেই হবে এর উপরে, কারণ আমাদের সাথে শুতে শুতে ওর অভ্যাসটাও খুব খারাপ হয়ে গেছে। আর এখন আমি চলে এসেছি আমার পাশের রুমে, এখানে এসে আমি সমস্ত ঝাড়া পোছা করব, এইভাবে চলছে। আর এদিকে দেখো ওয়াশিং মেশিনে আমি জল ভরতে দিয়ে দিয়েছি, সমস্ত জামা কাপড় সব কিছু এর মধ্যে প্রচুর কাছাকাছি চলছে। তার সাথে চলছে আমার রান্নাঘরের কাজ। এখানে আমি বসিয়ে দিয়েছি প্রেশার কুকারে গুল্লু, আর আমার বাইরে অনেকগুলো পোষ্য আছে, ওদের জন্য সমস্ত রকম সবজি দিয়ে ওদের ভাত আমি প্রেশারে বসাই। আর এইদিকে দেখো বাইরের ওয়েদারটা ভীষণ ভালো, আজকে রোদ উঠেছে। আর তার মধ্যে কি করছে এরা, ও মাছ ধরছে আমাদের পুকুরে। তো আমারও মনে হয় আমি যদি একটু ছিপ দিয়ে মাছ ধরতে পারতাম, কিন্তু দুর্ভাগ্য আমার বাড়িতে পুকুর থাকা সত্ত্বেও আমি ও সমস্ত কোনোদিনও করিনি আর করতেও পারি না। আর এইদিকে দেখো রান্নাঘরে এখন রান্না তো শুরু হয়ে গেছে, এই ওলের ডালনা বসাবো। আর আমি যখন ভয়েসটা দিচ্ছি না, আমার তখন প্রচণ্ড সর্দি লেগে গেছে, আজকে এতটাই সর্দি লেগেছে গলার ভয়েসটার যেন কেমন কেমন লাগছে। যাই হোক, এটা চলছে আমার এখন চারিদিকে এত কাজের ব্যস্ততার মাঝখানে। আর আমার না সবাই মোটামুটি ইউটিউবে জেনে গেছে যে আমি অর্ধেক জিনিসই মানে পুড়ে যায়, মানে পুড়ে যায় বলতে যে হয়ে যায়, আমি চারিদিকে ছুটতে থাকি তো, তো কখনো কখনো একটু ধরে যায়। তো যাই হোক, এই গুল্লুর কাজ হচ্ছে আমার পিছে পিছে ঘুরে বেড়ানো, এটা হচ্ছে সকালকার ডিউটি। আর এদিকে গুল্লুদের খাবার তো আমার রেডি হয়ে গেছে, সব রকম সবজি আর চিকেন দিয়ে ওদের ভাতটা তৈরি। আর আমি এই ওলের ডালনাটাও বসিয়ে দিয়েছি, এটাও মোটামুটি মানে কষাতে দেবো এখন। আর আমি বাইরে সমস্ত জামা কাপড় ধুয়ে দিয়েছিলাম, ওগুলোও শুকিয়ে গেছে, সব এনে এনে সব জায়গায় যথাযথভাবে সেট করে রেখে দিচ্ছি। এই যে এখন এগুলো মানে এখানে ভরতে হবে, বালিশের কাভার টাভার, চাদর তো পাতাই হয়ে গেছে। পাশে স্টুডিও রুমেও চলে যাচ্ছি। এই চলছে আমার সকালকার কাজ। আর বন্ধুরা তোমরা আমার সাথে থেকো এবং সাপোর্ট করো, আর এইভাবেই চলছে। আর এই দেখো আমার মাসিও চলে আসছে, মাসি এসে কাজবাজ করছে, চিল্লামিল্লি করছে, কারণ কালকের ভাতটা ছিল কোথায় ফেলবো, আমি বলছি আমার মাথায় ফেলো। তো যাই হোক, আজকের ভিডিওটা এইটুকু, আবার দেখা হবে পরের ভিডিও।